পুলিশ যখন মাফিয়ার সম্পদের পাহাড় যুক্তরাষ্ট্রে। এবং সর্বশেষ জানাবো, ভারতের সঙ্গে দেশের স্বার্থ বিরোধী চুক্তি বাতিল করতে হবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পুলিশ যখন মাফিয়া, সম্পদের পাহাড় যুক্তরাষ্ট্রে। পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানের পর প্রথমে আত্মগোপনে চলে যান হারুন। অবশ্য এক আগস্ট আওয়ামী লীগের পতন আঁচ করতে পেরে তার পরিবারের সদস্যদের মার্কিন যুক্তরাষ্ট্রে পাঠিয়ে দেন হারুন। আগস্টের শেষ দিকে bangladesh থেকে ভারতে পালিয়ে যান তিনি। পরে মার্কিন পাসপোর্ট দিয়ে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। বর্তমানে যুক্তরাষ্ট্রের ডালাসে সপরিবারে বসবাস করছেন। সেখানে তার একাধিক ব্যবসা রয়েছে বলে জানা গেছে। দেশ থেকে পাচার হওয়া অর্থে যুক্তরাষ্ট্রে বিলাসী জীবনযাপন করছেন হারুনের পরিবার। এছাড়া বিশ্বের অন্তত ছয়টি দেশে রয়েছে তার ব্যবসা প্রতিষ্ঠান। এর মধ্যে সৌদি আরবের জেদ্দায় কথিত মামা জাহাঙ্গীরের এক বন্ধুর মাধ্যমে একটি আবাসিক হোটেলে বিনিয়োগ করেছেন। এছাড়া দুবাই একটি পাঁচ তারকা হোটেল, এডিসি সাইফুলের ভাই রিফাতের সঙ্গে স্বর্ণের ব্যবসা সহ নামে বেনামে রয়েছে অসংখ্য সম্পদ। হারুনের স্ত্রী দু হাজার সাত সালের দিকে ডিবি ভিসায় আমেরিকায় পাড়ি জমান। এর কিছুদিন পর হারুনও সেখানে যান। নথিপত্র বলছে মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব রয়েছে হারুনের, আছে সেই দেশের পাসপোর্টও। তিনি bangladesh এর সরকারি পাসপোর্ট ব্যবহার না করে সাধারণ পাসপোর্ট ব্যবহার করে বিদেশে ভ্রমণ করেন। সূত্র বলছে, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের নিউ হাইড পার্ক এলাকায় স্ত্রীর নামে পাঁচ মিলিয়ন ডলারে একটি বাড়ি কিনেছেন হারুন। ওই সময় হারুনের স্ত্রীর বিপুল অর্থ লেনদেন শনাক্ত করে এর তদন্ত করেছিল এফবিআই। যুক্তরাষ্ট্রে তার স্ত্রীর নামে একটি ব্যাংকে থাকা এক হাজার পাঁচশো বত্রিশ কোটি টাকা এফবিআইয়ের সুপারিশে আটকা পড়েছে। সেই টাকা এখনও উদ্ধার করতে পারেনি হারুন অর রশিদ। তবে তাতে হারুনের খুব একটা সমস্যা হয়নি। একাধিক দায়িত্বশীল সূত্র জানিয়েছে, যুক্তরাষ্ট্রের নামে বেনামে তার রয়েছে বিপুল পরিমাণ সম্পদ। পরিকল্পিতভাবে যুক্তরাষ্ট্রে অর্থ পাচার করেছে হারুন। উল্লেখ্য, হারুন এবং তার স্ত্রী দুজনেই মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক। কাজেই সেখানকার আইনের ফাঁক ফোকর দিয়ে এই টাকা পাচার করেছেন হারুন। অনুসন্ধানে দেখা গেছে, হারুন সরাসরি bangladesh থেকে টাকা যুক্তরাষ্ট্রে পাচার করেছেন খুবই কম। অন্তত ছয়টি দেশে হারুনের পাচার হওয়া টাকা বিনিয়োগ হয়েছে। এসব দেশ থেকে টাকা বৈধ উপায়ে গেছে যুক্তরাষ্ট্রে। বিদেশে অর্থ পাচারের সুবিধার জন্য হারুন গড়ে তোলেন নিজস্ব মানি এক্সচেঞ্জ। পুরানা পল্টনের আজাদ প্রোডাক্টসের গলিতে এর ঢাকার অফিস। এর শাখা আছে দুবাই, কুয়ালালামপুর, ব্যাংকক, সিঙ্গাপুর এবং ইস্তাম্বুলে। এই মানি এক্সচেঞ্জের আড়ালে হারুন টাকা পাচার করতেন। এই মানি এক্সচেঞ্জ পরিচালনা করতেন সাবেক এডিসি সাইফুল ইসলামের দুই ভাই।
একজন থাকতেন দেশে, আরেক ভাই রিফাত অবস্থান করেন দুবাই। দুবাইয়ে তার স্বর্ণের ব্যবসাও আছে। যুক্তরাষ্ট্র ছাড়াও আরও অন্তত পাঁচটি দেশে বিপুল পরিমাণ অর্থ আছে হারুনের। সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে হারুনের একাধিক সম্পদের তথ্য পাওয়া গেছে। দুবাই এবং শারজায় হারুনের দুটি বিলাসবহুল ফ্ল্যাট রয়েছে। শারজায় তার একটি রেস্টুরেন্ট রয়েছে। এছাড়াও দুবাইতে আছে তার মানি এক্সচেঞ্জ। মালয়েশিয়ায় হারুনের সম্পদের সন্ধান পাওয়া গেছে। হারুন এবং তার স্ত্রী দুজনেই সেখানে সেকেন্ড হোম স্কিমে বিনিয়োগ করেছেন। মালয়েশিয়াতে তাদের একটি মানি এক্সচেঞ্জ রয়েছে। কুয়ালালামপুরে আছে তাদের রেস্তোরাঁ। সিআইডির একটি সূত্র নিশ্চিত করেছে, সুইজারল্যান্ডের একটি ব্যাংকে হারুনের অ্যাকাউন্ট রয়েছে, তবে সেটা মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক হিসেবে খোলা। এই কারণেই সেই অ্যাকাউন্টের বিস্তারিত তথ্য পাওয়া যাচ্ছে না। তুরস্কে হারুনের বিনিয়োগের তথ্য পাওয়া গেছে। হারুন বিনিয়োগকারী হিসেবে সে দেশের নাগরিকত্ব নিয়েছেন বলেও জানা গেছে। দেশটির বিদেশি বিনিয়োগকারীদের ডাটাবেজে হারুনের নাম রয়েছে। এভাবেই পুলিশের চাকরি করে দুর্নীতি আর লুটপাটের মাধ্যমে বিপুল অর্থ হাতিয়ে তার বেশিরভাগই বিদেশে পাচার করেছেন এই দুর্নীতিবাজ সরকারি কর্মকর্তা। অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে সাবেক ডিবি প্রধান মোহাম্মদ হারুন অর রশিদ এবং তার স্ত্রী ও ভাইয়ের বিরুদ্ধে পৃথক তিনটি মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। গত বছরের সতেরো ডিসেম্বর দুদকের ঢাকার সমন্বিত জেলা কার্যালয়ে মামলাগুলো করা হয়। মামলার এজাহারে সাবেক ডিবি প্রধান হারুন অর রশিদের বিরুদ্ধে সতেরো কোটি একান্ন লাখ টাকার অবৈধ সম্পদ, তার স্ত্রী শিরিন আক্তারের বিরুদ্ধে দশ কোটি ছিয়াত্তর লাখ টাকা এবং হারুনের ভাই এ বি এম শাহরিয়ারের বিরুদ্ধে বারো কোটি ছিয়ানব্বই লাখ টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে। আসামিদের বিরুদ্ধে দুদক আইন দু হাজার চার এর সাতাশ ধারা ও উনিশশো সাতচল্লিশ সালের দুর্নীতি প্রতিরোধ আইনের পাঁচ ধারায় মামলাগুলো দায়ের করা হয়েছে। গত উনিশ ফেব্রুয়ারি ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালত দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এই আদেশ দেন। একই সঙ্গে হারুনের দশটি এবং শাহরিয়ারের এগারোটি ব্যাংক হিসাব অবরুদ্ধ করার আদেশ দিয়েছেন আদালত। জব্দ হওয়া স্থাবর সম্পদের মধ্যে হারুনের নামে ঢাকার উত্তরায় সাত দশমিক চার পাঁচ কাঠা জমিতে তিন কোটি টাকা মূল্যের একটি ইমারত রয়েছে। গুলশানে দশ দশমিক তিন ছয় শতক জমিতে তিন কোটি সাতানব্বই লাখ টাকার আরেকটি ইমারত রয়েছে। এছাড়া সেমি পাকা একটি টিন শেড বাড়ি, খিলক্ষেতে একতলা একটি দালান ও সেমি পাকা আরেকটি টিনের বাড়ি রয়েছে। হারুনের নামে উত্তরায় দশ নম্বর সেক্টরের সাততলা ভবনের দ্বিতীয় তলায় একটি ফ্ল্যাট এবং জোয়ার সাহারায় ছয়তলা ভবনের ছয়তলায় আরেকটি ফ্ল্যাট রয়েছে। এই দুই ফ্ল্যাট সহ আশিয়ান সিটিতে হারুনের নামে পাঁচ কাঠার একটি প্লট রয়েছে। পাশাপাশি শাহরিয়ারের তিনটি কোম্পানির শেয়ার অবরুদ্ধ হয়েছে। ডিবি হারুনের বিষয়ে আবেদনে বলা হয়েছে, আসামি মোহাম্মদ হারুন অর রশিদ সতেরো কোটি একান্ন লাখ সতেরো হাজার টাকা মূল্যের জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনপূর্বক ভোগ দখলে রাখার অভিযোগে মামলা করা হয়েছে। আসামি তার মালিকানাধীন ও স্থাবর অস্থাবর সম্পত্তি হস্তান্তরের চেষ্টা করছেন, যা করতে পারলে এই মামলা আদালত কর্তৃক বিচার শেষে সাজার অংশ হিসেবে অপরাধলব্ধ আয় হতে অর্জিত সম্পত্তি সরকারের অনুকূলে বাজেয়াপ্তকরণ সহ সব উদ্দেশ্যই ব্যর্থ হবে।
সুষ্ঠু তদন্ত ও ন্যায় বিচার প্রতিষ্ঠার স্বার্থে স্থাবর সম্পত্তিগুলো জব্দ এবং অস্থাবর সম্পত্তিগুলো অবরুদ্ধ করা একান্ত প্রয়োজন। দেশে তার সম্পদ জব্দ হলেও বিদেশে হারুনের সম্পদ ধরা ছোঁয়ার বাইরে। ভারতের সঙ্গে দেশের স্বার্থ বিরোধী চুক্তি বাতিল করতে হবে। আওয়ামী লীগের অপশাসনের দীর্ঘ ষোলো বছরে বিরোধী মতাদর্শের মানুষ ও রাজনৈতিক দলগুলোকে দমনের জন্য এমন কোনো পদক্ষেপ ও পথ ছিল না যা সে অবলম্বন করেনি। বিচারের নামে প্রহসনের কায়দায় হত্যা সহ ক্রসফায়ারে হত্যা, অত্যাচার, নির্যাতন, গুম, দমন পীড়ন, আয়নাঘর প্রতিষ্ঠা, জোরপূর্বক চাকরি থেকে অপসারণ, বাধ্যতামূলক অবসরে পাঠানো, শিক্ষা প্রতিষ্ঠান দখল, অন্যায়ভাবে শিক্ষক, প্রধান শিক্ষক ও অধ্যক্ষদের রাজনৈতিক ক্ষমতার জোরে স্কুল কলেজ থেকে বের করে দিয়ে অফিসে তালা ঝুলিয়ে দেয়া, ব্যাংক দখল, ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস, মিথ্যা মামলায় হয়রানি ও দুর্নীতির অভয়ারণ্যে পরিণত হয় আমাদের প্রিয় মাতৃভূমি bangladesh. অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকার জন্য পতিত ও পলাতক স্বৈরাচারী শাসক, ক্ষমতার অপব্যবহারকারী ফ্যাসিস্ট শেখ হাসিনা জনগণের রোষানলে পড়ে দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসের পাঁচ তারিখে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যান। ক্ষমতায় থাকাকালে প্রতিবেশী দেশ ভারতের সাথে এমন কিছু অসম গণধিকৃত চুক্তি সম্পাদন করেন যা সুস্পষ্টভাবে দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব ও অস্তিত্বের জন্য অশনিস্বরূপ। bangladesh এর জন্য চিরকাল শত্রুর ভূমিকায় অবতীর্ণ ভারতের ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে জনগণের মতের বিরুদ্ধে ভোটারবিহীন নির্বাচনের মাধ্যমে জনগণের সমর্থনের প্রতি সম্মান প্রদর্শন না করে ক্ষমতায় অধিষ্ঠিত ছিল। অশুভ শক্তির উপাসক শেখ হাসিনার দেশ বিরোধী চুক্তির মধ্যে bangladesh এর মধ্য দিয়ে ট্রানজিট চুক্তি, করিডোর চুক্তি, অবাধে স্থলবন্দর ব্যবহার, নৌবন্দর ব্যবহার এবং সমতাহীন বাণিজ্যিক চুক্তি বিশেষভাবে উল্লেখযোগ্য। দীর্ঘ ষোলো বছর শেখ হাসিনার মন্ত্রিসভার সদস্যরা, দলীয় এমপিরা, দলীয় নেতাকর্মীরা, দলবাজ সরকারি আমলারা, দোসর ও পেটোয়া বাহিনীর ভয়ে জনগণ মুখ খুলতে সাহস পায়নি। নিজের মতো করে স্বাধীনভাবে মতামত প্রকাশ, বক্তব্য প্রদান, স্বাধীনভাবে চলাচলের অধিকার থেকেও বঞ্চিত হয়েছিল bangladesh এর নিরীহ জনগণ। সময়ের পরিক্রমায় গণঅভ্যুত্থানে শোচনীয়ভাবে স্বৈরাচারী শেখ হাসিনার পতন ঘটে। তারপর একের পর এক পতিত শেখ হাসিনা তার অবৈধ মন্ত্রী, এমপি, সিটি পৌর মেয়র, ইউনিয়নের চেয়ারম্যান, মেম্বার এবং দলীয় চামচাদের দুর্নীতির চিত্র উঠে আসতে থাকে। ফ্যাসিবাদের পতনের পর থেকে তাদের দোসররা দেশকে অস্থিতিশীল, বিশৃঙ্খল এবং নৈরাজ্য সৃষ্টির জন্য নানা রকমের অশুভ পায়তারা চালিয়ে যাচ্ছে। ক্ষমতা থাকাকালে ক্ষমতার মোহে অন্ধ হয়ে স্বৈরাচারী শেখ হাসিনা ভারতকে দেশের অভ্যন্তরের জমি ইজারা দিতেও কসুর করেননি। গত চার সেপ্টেম্বর পত্রিকান্তরে আদানির নশো একর জমি নিয়ে বিপাকে সরকার শিরোনামে একটি সংবাদ প্রকাশিত হলে জনগণ সতর্ক হয়। তারপর পতিত সরকারের প্রতি জনগণের ক্ষোভ ও ঘৃণা বাড়তে থাকে। সেখানে সংবাদে বলা হয়, ভারতের বিতর্কিত শিল্পগ্রুপ আদানিকে পতিত শেখ হাসিনা সরকারের দেওয়া নশো একর জমি নিয়ে বিপাকে পড়েছে অন্তর্বর্তী সরকার। এই জমি এমন এক স্থানে অবস্থিত যার সঙ্গে bangladesh এর নিরাপত্তার স্বার্থ জড়িত। চট্টগ্রামের মিরসরাই এলাকায় অবস্থিত বঙ্গোপসাগরের সঙ্গে সংযোগকারী এই জমিটি চট্টগ্রাম, কক্সবাজার ও তিন পার্বত্য জেলায় যাতায়াতের জন্য চিকেন নেক হিসেবে পরিচিত। এই জমির বিষয়ে চুক্তি পুনর্মূল্যায়নের জন্য bangladesh আট মাস আগে চিঠি দিলেও ভারত এখন পর্যন্ত কোনো জবাব দেয়নি। ঢাকা এই চিঠির জবাবের অপেক্ষায় রয়েছে বলে জানা যায়। ইতোপূর্বে এই জায়গায় bangladesh নৌবাহিনীর জন্য একটি স্থাপনা করার পরিকল্পনা নেওয়া হয়েছিল। এদিকে bangladesh অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজা সূত্রে জানা যায়, দু হাজার পনেরো সালের ছয় জুন নরেন্দ্র মোদী ঢাকা সফরকালে অনুষ্ঠিত শীর্ষ বৈঠকে bangladesh এ একটি অর্থনৈতিক অঞ্চল করার প্রস্তাব পেশ করে ভারত। শেখ হাসিনা তাতে সম্মতি দিলে ওই বৈঠকে চুক্তি স্বাক্ষরিত হয়। পরবর্তীতে শেখ হাসিনা বাগেরহাটের মোংলায় বা রামপালের আশেপাশে একশো একর জমি দেওয়ার প্রস্তাব করেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।